তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে অষ্টম দিনে বিএনপির পক্ষে শুনানি শেষ হয়েছে। বিএনপির পক্ষে আজ শুনানি করেন আইনজীবী রুহুল কুদ্দুস কাজল। তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা গ্রহণযোগ্য নির্বাচনের কার্যকরী পদ্ধতি। এ ব্যবস্থা বাতিল করায় জাতির ভাগ্যে ঘোর অন্ধকার নেমে এসেছিল। এ সময় সর্বোচ্চ আদালত এ ব্যবস্থা ফেরালেও ত্রয়োদশ নির্বাচন অন্তর্বর্তী সরকারের অধীনে দাবি করেন ব্যারিস্টার কাজল। বুধবার সকালে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৭ বিচারপতির বেঞ্চে শুনানি শুরু হয়। বিএনপির পক্ষে আইনজীবীরা এর আগে ৩ দিন শুনানি করেন।
যে আগামী যে নির্বাচন ফেব্রুয়ারি 2026-এর মধ্যে, তার অধীনে এই নির্বাচন হবে এমনটি আমি মনে করি নাই। এবং আদালতের যে রায়, যেটা আমি বলেছি পরবর্তী নির্বাচন, সুতরাং এই নির্বাচন পরবর্তী থেকে এইটি বিধানটি কার্যকর হবে এমনটি আমি আদালতের সামনে উপস্থাপন করেছি। আজকে যদি আদালত এই অ্যাপিলটা অ্যালাউ করেন, অর্থাৎ আমাদের এই আর্গুমেন্টগুলো যদি গ্রহণ করেন, তাহলে বিচারপতি ABM Khairul Haque সাহেবের দেওয়া নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেওয়ার রায় সেটা বাতিল হয়ে যাবে এবং নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আমাদের সংবিধানে পুনরুজ্জীবিত হবে।
দর্শক, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে চলছে আপিল শুনানি। এ নিয়ে আরো জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সাবরিনা মজুমদার। সাবরিনা, আপনি আমাদের জানাবেন রুহুল কুদ্দুস কাজলের পর কে আছেন শুনানিতে বা শুনানি নিচ্ছেন, আর কি বললেন ব্যারিস্টার কাজল?
স্নেহা, এই অষ্টম দিনের মতো কিন্তু আজকে শুনানি শুরু হয়ে ইতোমধ্যে হচ্ছে বিএনপির পক্ষ থেকে যে শুনানি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে যে আপিল শুনানি সেটি আসলে শেষ হয়েছে। একটু পরে কিন্তু আসলে রাষ্ট্রপক্ষ থেকে আসলে শুনানি করবেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। এবং এই যে দীর্ঘ যে শুনানি হলো, 7 দিন যে টানা শুনানি হলো, এই শুনানিতে কিন্তু গত 27 আগস্ট এই তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে যারা রিট করেছেন, অর্থাৎ সুজনের পক্ষ থেকে বদিউল আলম মজুমদার, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির পক্ষ থেকে এবং সেই সাথে জামাতের পক্ষ থেকেও আসলে এই তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে কিন্তু রিট করা হয়। এবং রিটের পর আসলে সেখানে শুনানি হয়, শুনানির পর হচ্ছে যে আবেদনের যে রিভিউ আবেদনের যে শুনানি, সেই শুনানিও হয় এবং পরবর্তীতে হচ্ছে এই তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে আপিল শুনানির মঞ্জুর করা হয় এবং পরবর্তীতে হচ্ছে এই যে শুনানি, আপিল শুনানি সেটি আসলে শুরু হয়েছে। এবং এই যে দীর্ঘ যে শুনানি হয়েছে সেখানে কিন্তু যার যার পক্ষ থেকে আসলে আইনজীবীরা বোঝাতে চেয়েছেন যে আসলে এই যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি ফিরিয়ে আনা হয় তাহলে আসলে গণতন্ত্র সরকারের গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে রাষ্ট্রে। এবং সেই সাথে এই যে গেল যে 15 বছরের শাসনামল অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দিয়ে আসলে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। এবং সেই সাথে এই যে সাবেক বিচারপতি খায়রুল হকেরও কিন্তু কথা এখানে উঠে আসে এবং তিনি যে এই যে বিচার, এই যে আইনে অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার ফেরানোর বাতিল করে যে রায় দেয়, সেই রায়ের যে পরতে পরতে ভুল ছিল সেগুলো কিন্তু আসলে তুলে ধরা হবে। আজকেও হচ্ছে সেটি বিফল হয়নি। সেখানে হচ্ছে আজকে বিএনপির পক্ষ থেকে যে আইনজীবী রুহুল কুদ্দুস কাজল, তিনি আসলে জানিয়েছেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরালে আসলে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে এবং সেই সাথে এই রাষ্ট্র ব্যবস্থা যে সেই রাষ্ট্র ব্যবস্থা ঠিক হবে এবং সেই সাথে তিনি বলেছেন যে খায়রুল হকের মতো বিচারপতিরাও যাতে না আসে সেটিও আসলে তিনি আশা করেছেন। তো এখন আসলে এই সবগুলো পক্ষ থেকে আসলে শুনানি শেষ, এখন হচ্ছে অ্যাটর্নি জেনারেল শুনানি শুরু করবেন এবং শুনানি শুরু করার পর আসলে রাষ্ট্রপক্ষ থেকে আসলে কি কি যুক্তিতর্ক আসলে তুলে ধরে সেটি আসলে আমি আপনার মাধ্যমে দর্শকদের জানাতে পারবো। তো এখন পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকার ফেরানো নিয়ে এই ছিল সর্বশেষ খবর।